কাম স্টার্ট করলে প্রবলেম থাকবেই।
Hi guys, good morning, welcome to my vlog. Guys, আজকের ভিডিওতে আমি একটা বস্তু দেখাবো তোমাদেরকে। তো প্রথমে আমি একটা দোকানে যাব, তো দোকান থেকে একটা বস্তু কিনবো। তো কি কিনবো তোমরা সাথে থাকো, দেখতে পারবা। আর তারপরে কি করবো সেটাও জানতে পারবা।
গাইস, দোকানে যাওয়ার আগে তো আমি কিছু খাইয়ে নেবো, তো তার জন্য আমি কুকার ভাত চড়াইছি, ভাতটা হইলে খাইয়ে নিয়ে তারপরে আমি দোকানে চলে যাব। বন্ধুরা, তোমরা যদি লাইফে কোনো কাম স্টার্ট করবার যাও ভালো কিছু, তো এই শ্যামার মতো কিছুমান প্রবলেম আইয়া তার মানে সামনে খারাপ, যেটাই অনেকটাও অসুবিধা করে। তো গাইস, এই ধরনের প্রবলেম বা শ্যামার মতো এই ধরনের প্রবলেম মানুষের লাইফে কিছু করবার গেলে থাকে, তো এইগুলা মানে ভাবা যাবো না। কাম স্টার্ট করলে প্রবলেম থাকবেই, গতিকে এটা তুমি সাইডে থিয়ে তোমার কাম তুমি
লাইফে কইরা আগবাড়ে যাও, একদিন সাকসেস নিশ্চয় হবে।
গাইস, ফাইনালি খাবার খেয়ে নিলাম, দেখেন যাবো আর কি। বাইক সকাল সকাল স্টার্ট দিলে এই বন্ধটা হয়ে যায়, তার মানে একটু পরে, তার মানে মোবিলটা হয়তো যায় পার নাকি বন্ধ হয়ে গেল, আবার স্টার্ট করে দেয়, তো স্টার্ট হয়ে গেল। এই যে এই দোকানটাতে যাইয়া দেখি আছে কিনা। এই 10টা দিলাম মেরিগোল্ড বিস্কুট। গাইস, আমি যে দোকান থেকে বিস্কুটের প্যাকেটটা নিছি, তো এটা দ্বারা আমি কি করব, মানে এই বিস্কুটের প্যাকেটটা আমি কি করবো আমি তোমাদের দেখাচ্ছি। গাইস, আমাদের দৈনন্দিন জীবনে আমরা চলাফেরা করতে অনেক সময় আমরা রাস্তাতে হয়তো জীবজন্তু আমরা দেখতে পারি, আর আমরা একটা কাজ করে থাকি, এটা কি যে দেখা মাত্রই মানে লাঠি দিয়ে বা মানে আমরা তাড়াইয়া দিই। তো জীবজন্তুর প্রতি অ্যাকচুয়ালি আমরা এই ধরনের আচরণ করাটা ঠিক না, কারণ আমরা মানব জাতি, আমরা জাতির ভিতরে আমরা শ্রেষ্ঠ জাতি, মানব জাতি। তো অন্য যত জীবজন্তু আছে তাদের থেকে আমরা শ্রেষ্ঠ, আর শ্রেষ্ঠত্ব আমরা যে পেয়েছি আর এটার ফল আমরা এভাবে দেওয়াটা ঠিক না। তো আমরা তাদেরকে মানে দেখুন, আমরা কাজ করি, আমরা ভালো ঘর বানাই, আমরা ভালো খাবার খাই, আমরা সব করি, কিন্তু এই রাস্তার বা গলির সেই মানে জীবজন্তুগুলা, অ্যানিমেলগুলা, তাদের কোনো কামের সিস্টেম নাই, আর করতেও পারবে না। তো তাদেরকে আমরা কিবা একটা যদি আমাদের সাপোর্ট পাই তারা, আপনি বা আমরা মানসিকভাবে আমরা শান্তি পাবো। তো তাদেরকে কিছু হেল্প করলে খাবার দাবারে, বা তারা অনেক সময় তারা বেমারি হয়ে যায়, তো তাদেরকে চিকিৎসা দেওয়া, এগুলো করতে তার বেশি টাকা পয়সা খরচ হয় না। আপনার বাড়িতে যে ভাত নষ্ট হয়, সেই ভাতগুলো নষ্ট না করে যদি এই রাস্তার পাশে থাকা কুকুর বিড়াল এদেরকে আপনারা নিয়ে দেন, তাহলে এটা ভালো কাজ হলো, আর আপনি মানসিকভাবে শান্তি পাবেন। তো সেটাই আর কি আমার এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, আমরা সবাই অ্যানিমেলের প্রতি সেই ধরনের একটা মনোভাব আনি, তাদেরকে ভালোবাসি, তাদের প্রতি আমরা দায়বদ্ধ হই, মানে সেটাই আর কি এই ভিডিওর দ্বারা আমি এটা বলছি আর কি। যাই হোক বন্ধুরা, আমি আসলে ব্লগই করি, আমার লাইফস্টাইল, দৈনন্দিন জীবন আপনাদের সাথে শেয়ার করি। মানে সবই তো ভিডিও বানায়, তো ভিডিওর মধ্যে একটা ভালো কিছু করলে নিজেরও ভালো লাগবো, প্লাস ভিডিওটাও হবো আর কি। এত সময় আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, যদি এই চ্যানেলে আপনি নতুন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।